বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শিক্ষক সমিতি পাথরঘাট পাথরঘাটা উপজেলা শাখা, স্মারক নং বাসি পাথর এক দু হাজার ছাব্বিশ, তারিখ সাতাশ এক দু হাজার ছাব্বিশ। অব্যাহতিপত্র। প্রাপক মোহাম্মদ শামীম হোসেন, প্রধান শিক্ষক, রূপ কিরণপুর মাধ্যমিক বিদ্যালয় ও আহ্বায়ক, বাংলাদেশ শিক্ষক সমিতি পাথরঘাটা উপজেলা শাখা, বরগুনা। বিষয়: আহ্বায়ক পদ থেকে বহিষ্কার প্রসঙ্গে। আপনাকে এই মর্মে অবহিত করানো যাচ্ছে যে গত পঁচিশ এক দু হাজার ছাব্বিশ তারিখ পাথরঘাটা উপজেলার কাকচিড়া ইউনিয়নের কাটাখালী বাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনী জনসভায় এক কুরুচিপূর্ণ, অশালীন ও বেফাস বক্তব্যে আপনি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষার্থী সহ দেশের সকল শ্রেণী পেশার মানুষকে মর্মাহত ও মানসিকভাবে আহত করেছেন। আপনার এহেন অশালীন বক্তব্য শিক্ষক সংগঠন তথা শিক্ষক আদর্শের পরিপন্থী। তাই অদ্য সাতাশ এক দু হাজার ছাব্বিশ ইংরেজি তারিখের এক অবলিক দু হাজার ছাব্বিশ নং সভার সিদ্ধান্ত মোতাবেক আপনাকে বাংলাদেশ শিক্ষক সমিতি পাথরঘাটা উপজেলা শাখার আহ্বায়ক পদ থেকে বহিষ্কার করা হলো। স্বাক্ষর মোহাম্মদ গোলাম কবির, প্রধান শিক্ষক, রূপদান বন্দর আমিরিয়া মাধ্যমিক বিদ্যালয় ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ শিক্ষক সমিতি পাথরঘাটা উপজেলা শাখা, বরগুনা। মোবাইল নম্বর শূন্য এক সাত এক পাঁচ সাত নয় আট সাত এক নয়। মোহাম্মদ হাবিবুর রহমান, প্রধান শিক্ষক, চরদনি মাধ্যমিক বিদ্যালয় ও সদস্য সচিব, বাংলাদেশ শিক্ষক সমিতি পাথরঘাটা উপজেলা শাখা, বরগুনা। মোবাইল নম্বর শূন্য এক সাত এক ছয় সাত আট শূন্য ছয় পাঁচ আট। অনুলিপি সদয় অবগতির জন্য: এক, জেলা প্রশাসক, বরগুনা। দুই, উপজেলা নির্বাহী অফিসার, পাথরঘাটা, বরগুনা। তিন, জেলা শিক্ষা অফিসার, বরগুনা। চার, অফিসার ইনচার্জ, পাথরঘাটা থানা, বরগুনা। পাঁচ, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, পাথরঘাটা, বরগুনা। ছয়, সভাপতি অবলিক সম্পাদক, প্রেস ক্লাব সকল, পাথরঘাটা, বরগুনা। ধন্যবাদ সবাইকে।